আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি কি ওয়াইফাই পাসওয়ার্ড ভুলে গেছেন? চিন্তা নেই, আজকের ভিডিওতে আমি দেখাবো ছোট্ট একটা ট্রিক্স, যার মাধ্যমে আপনি খুব সহজে মোবাইল ফোন ব্যবহার করে আপনার ওয়াইফাই পাসওয়ার্ডটি বের করতে পারবেন। তো দেরি না করে চলুন মূল ভিডিও শুরু করা যাক। প্রিয় দর্শক, ওয়াইফাই পাসওয়ার্ড বের করার জন্য প্রথমে আমি এই সেটিং অপশনে ক্লিক করব। এরপরে কানেকশনস নামে একটি অপশন দেখতে পাবো, আমি এই কানেকশনস নামে অপশনে ক্লিক করব। ক্লিক করার পর একদম উপর দিকে দেখব ওয়াইফাই নামে একটি অপশন রয়েছে, আমি এই ওয়াইফাই নামে অপশনে আবার ক্লিক করব। ক্লিক করার পরে সেটিং নামে অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে একটু নিচের দিকে দেখবেন যে একটি পাসওয়ার্ড হিডেন করা আছে। তো পাশে দেখতেছেন একটি পাসওয়ার্ড হিডেন আইকন রয়েছে, আমি এই পাসওয়ার্ড হিডেন আইকনে ক্লিক করব। ক্লিক করার পরে আপনারা দেখতেছেন যে আমার পাসওয়ার্ডটি এখানে শো করতেছে। তো আশা করি আপনার ওয়াইফাই পাসওয়ার্ডটি কীভাবে বের করবেন তা সহজভাবে বুঝতে পারলেন। তো সকলে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।